হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং সুন্দর আছেন, ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ধাক্কা না দিয়ে কাইন্ডলি একটু দেখেন, এটা অনুরোধ রইল। তো আমি যেটা লক্ষ্য করছি, আমার ফ্রেন্ড লিস্টে বেশ কিছু বন্ধু আছেন এবং ভাই এবং বোনেরা আছেন যারা কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য কাজ করে যাচ্ছেন, কিন্তু অনেক স্ট্রাগল করতেছেন, বাট সফলতার দ্বারগোড়ায় এখনও পৌঁছতে পারেন। তাদের জন্য একটা পরামর্শ দিচ্ছি যে আপনারা ক্যামেরার সামনে আসতে হবে, হ্যাঁ, এবং নিজের স্বকণ্ঠে কিছু বলতে হবে, লাইভে আসতে হবে। আমি দীর্ঘ বিশ বছর প্লাস টিউশনি করেছি, শিক্ষকতা পেশায় ছিলাম, হ্যাঁ, ছাত্রজীবন থেকেই তো। এবং আমি দুই হাজার সালে আপনার বিটিভিতে ম্যাগাজিন অনুষ্ঠান সপ্তডিঙ্গা, এই ম্যাগাজিন অনুষ্ঠান ছোটো ছোটো নাটিকা করতাম এবং টুকটাক ছোটোখাটো প্যাকেজ নাটক করেছি। ও এটা আর কন্টিনিউ করা হয়নি। তো আমার যে পরিচালক ছিলেন, যিনি নব্বই দশকের অনির্বাণ অনুষ্ঠানটি করতেন এবং এই সপ্তডিঙ্গা অনুষ্ঠান করতেন, আমি তখন নিয়মিত বিটিভিতে অভিনয় করতাম এবং বিটিভির আলহামদুলিল্লাহ আমি চেক পেয়েছি বেশ কয়েকবার সোনালী ব্যাংকের। তো তারপরও আমি এটা কেন জানাচ্ছি আপনাদের সেটা এখন বুঝতে পারবেন যে আমি এই কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে থতমত খেয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি ক্যামেরার সামনে এসে কি বলবো, কি বলা উচিত, কীভাবে অভিনয় করব, কীভাবে এই বর্তমান অডিয়েন্স নিবে, আমি এখন কনফিউজড, মানে আমি আমি নিজেই দ্বিধাগ্রস্ত। তো এই জন্য বলবো যে ফেসবুক থেকে আর্ন করা অত্যন্ত কঠিন একটা কাজ। হ্যাঁ, এবং আপনার কি বলে যে আপনি মেধাবী বা আপনার খুব ম্যারিট আছে, কিন্তু বাট আপনি প্রকাশ করতে পারতেছেন না। এখানে প্রকাশ করা ক্যামেরার সামনে এটা সো টাফ। এটা আসলে আপনার বাচনভঙ্গি, অ্যাটিটিউড যেটাকে বলে, আপনার এই উপস্থাপন, সব কিছু মিলে জিলে একটা কঠিন একটা কাজ। হ্যাঁ, আপনাকে অনেক দিক মানে খেয়াল করে সামাল দিতে হবে যে অডিয়েন্স কী খাবে। আরেকটি বিষয় যে আসলে অ্যাকচুয়ালি যতই আপনার পপুলার, যতই আপনার খুব উন্নত মানের কন্টেন্ট করেন না কেন, প্রথম দিকে ফেসবুক এবং ইউটিউবের অ্যালগোরিদম এমন একটা ওর একটা ভাব যে আমাকে চিনেই না, আমার কন্টেন্টগুলো ভালোই লাগে না, যার কারণে ও ধরে না এবং এটা ও রিচ এঙ্গেজমেন্ট বাড়ায় না। তো রিসেন্টলি এক নাটক করেন ডাইরেক্টর, উনি বললেন যে নতুন যারা তারা ধৈর্যহারা হয়ে দেখা যায় যে কিছুদিন করার পরে আপলোড করা বন্ধ করে দেয় বা কমিয়ে দেয়, তখন আবার ওই তার অ্যালগোরিদমটা আবার ঝিমিয়ে পড়ে। তো এটা করা যাবে না। তো আমি যেটা জানতে পারলাম যে এটা কখনোই করা যাবে না, কন্টিনিউ করতে হবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট কমবে বাড়বে, ভিউ যাই হোক না কেন, এটা কন্টিনিউ করতে হবে। এক সময় না এক সময় গিয়ে আপনার ফেসবুক এবং ইউটিউবের অ্যালগোরিদম ধরবে। যখনই ধরবে তখন এটা যতটুকুই মানসম্মত হোক না কেন, যেই কন্টেন্ট হোক না কেন, এটা মোটামুটি সে এটা রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবে, এটা ভিউ বাড়িয়ে দিবে। কিন্তু এই জন্য আপনাকে ধৈর্য সহকারে এই প্ল্যাটফর্মে থাকতে হবে। এটাই মূল আজকের মূল মেসেজটা হলো যে ধৈর্য সহকারে থাকতে হবে এবং ক্যামেরার সামনে আসতে হবে, হ্যাঁ, অথবা ক্যামেরার সামনে কিছুকে নিয়ে আসতে হবে। আপনি যদি না আসেন তাহলে আপনি কিছু একটা নিয়ে আসলেন, হ্যাঁ, যেটা অডিয়েন্স দেখতে পাবে, দর্শক দেখতে পাবে, দর্শক দেখে তার এমবি খরচ করে দেখবে, তার টাইম লস করে দেখবে, সেটা যেন সে আউটপুটটা পায়। তো এই দিকে খেয়াল রাখতে হবে। তো এইটা যারা দেখতেছেন ফেসবুকে এবং ইউটিউবে, কাইন্ডলি আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুকে যে বন্ধুরা আছেন তারা তো আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এবং এই আজকের এই পর্যন্তই থাক, আগামীতে অন্য কিছু নিয়ে আসবো। যেখানে থাকেন সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।